ও দাদা, হ্যাঁ, ঘটনা আছে কি, দশের লোক নমস্কার। কি বাবা? হ্যাঁ, কবি এবং সাধু মুনি ঋষি কি বললেন বাবা, যে এই যে দশ মানেই ঈশ্বর, দশ মানেই ভগবান, যেখানে দশজন বিরাজমান হয় সেইখানে নাকি ভগবান থাকে। আমরা তো কোনোদিন দেখি নাই বাবা, আমরা প্রাচীন লোকের মুখে খালি শুনে আসতেছি। তাই ঢোলে বল দিচ্ছে দশের লোক নমস্কার। তা বাবা এই ছেলে মানুষ। আচ্ছা আচ্ছা।